শুভ সকাল বন্ধুরা, অনেক দিন বাদে আবার লতার কথায় আপনাদের স্বাগত।
হুম, দেখাবো দেখাবো।
সকালটা শুরু হলো পাখির কিচিরমিচির দিয়ে। প্রতিদিনই অবশ্য আমার সকাল শুরু হয় এদের কুচুর কুচুর ডাকেই। ঘুম থেকে উঠতে না চাইলেও এরাই আমাকে একদম ভোরবেলায় ঘুম থেকে তুলে দেয়। আসলে তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে না এদের এগুলো সব কাজকর্ম করে, নিজের সংসারের কাজ করে আর টাইম হয়ে ওঠে না। তাই ঠিক করেছি একদম ভোরবেলাতেই উঠব। ভোরবেলায় উঠেই প্রথম কাজ হলো এদেরকে পরিষ্কার করে খাবার খেতে দেওয়া, আর যাদেরকে আমি খাইয়ে দিই তাদেরকে আমাকে খাইয়ে দেওয়া। তা না হলে আমি মর্নিং ওয়াকে যেতে পারি না, আর কি গিয়ে আমি শান্তি পাই না, কারণ এরা প্রচণ্ড, যাদের আমি খাইয়ে দিই তারা খুব কান্না করে। দেখুন খাঁচা খুললেই এনারা উড়ে যাবে। আর এনার ইনি হলেন বল্টু আর ইনি হলেন নাট। দুজনের মধ্যে এখন একটু ঝামেলা চলছে, তার জন্য একটু মাঝে মাঝেই একটু মারামারি হয়। আর এই দেখুন খাঁচাটা খোলা পেয়েই উনি উড়ে গেছেন, ইনিও উড়ে গেছেন, এখন সবাইকে ডাকছেন। সকালবেলার দিকে ওদেরকে এখন আর ছাড়ি না, কারণ উজানের স্কুল খুলে গেছে তো, তাই ওদেরকে বের করলে ঢোকাতে খুব কষ্ট হয় খাঁচার মধ্যে, তাই এখন আর ছাড়ি না, সন্ধ্যার দিকেই ওদেরকে ছাড়ি ঘরে। আর এই যে টসি পুষির আবার বেবি হয়েছে। প্রতিদিনই এদেরকে দিনের বেলায় আমি ঘর থেকে বের করে বক্সের মধ্যে দিই। তাতে কি হয়, যেহেতু বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চা দুটো, টসি পুষির খাওয়াতেও সুবিধা হয়। আসলে ওরা শুধু খাওয়ালে তো পেটটা ভরে না, আমিও খাইয়ে দিই। সকালে একবার খাওয়াই আর বিকালবেলা একবার খাওয়াই, মাঝে টসি পুষিই খাওয়াই ওদেরকে। এই দেখুন এ বেবিরা খুব চেনে আমাকে। এই যে গুলু সকালবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে বায়না করছে, ওনাকে এখন খাইয়ে দিতে হবে। গুলু অবশ্য লাভ বার্ড, ও একদম স্টার্টিং থেকেই আমি ওকে খাইয়ে দিই, ওর মা ওকে কখনোই খাওয়ায়নি, যার ফলে ও খুব ভালো করে চেনে ওর খাবারের কোটোটা। ওর দাদার পিডিউসের কোটোটাই এখন ওর খাবারের কোটো। দেখুন শুকনো অবস্থাতেই ও খাবে, খুব খিদে পেয়ে গেছে। বলুন এরকম রেখে কখনো মর্নিং ওয়াকে যাওয়া যায়? কতটা কষ্ট পাবে। তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দিই।
আবার এসে রান্না করতে হবে, বরমশাই অফিসে বেরোবে, আমি উজানকে নিয়ে স্কুলে যাব। আসলে আগে উজানের কাছেই স্কুল ছিল, যার ফলে উজান একা একাই যেত। কিন্তু আমি যেহেতু ওর বোর্ডটা চেঞ্জ করেছি, আইসিএসসি বোর্ড থেকে সিবিএসসি বোর্ডে নিয়েছি, তাই স্কুলটাও অনেকটা দূর, শ্রীরামপুর। সেখান থেকে আবার প্রায় আধ ঘন্টার মতন টোটো করে তারপরে স্কুলে যেতে হয়। এখনও উজানকে একা ছাড়ার মতো অতটা মনের জোর এখনও আমার আসেনি, তাই আমিই নিয়ে যাই। ওর পাপা বাড়ি থাকলে ওর পাপাও নিয়ে যায়। দেখুন, যেই জল দিয়েছি ও এখন জল খাবে। আসলে আমি ওকে প্রথমে একদম ছোটো বয়স থেকেই প্রথমে জল খাওয়াই সকালবেলায়, তো ওর সেই অভ্যাসটা হয়ে গেছে। খায় টুকটুক করে এখন নিজে খায়, কিন্তু পুরোটা খেতে পারে না। মেনলি সকালে তো পারেই না, তাই সকালের খাবারটা আমি খাইয়ে দিই, আবার বিকালে খাওয়াই। আগে যেমন চার পাঁচবার খাওয়াতে হতো, এখন আর সেটা হয় না, একটু বড় হয়েছে, পুরো বাচ্চাদের মতো খায়। এবার এদেরকে খাওয়াবো। এদেরকে অল্প অল্প করে দিতে হয়, কারণ এরা তো একদমই ছোট। এবার এদেরকে খাওয়াতে আমার অনেকটা টাইম লাগে, প্রায় আধ ঘন্টার মতন সব মিলে পুরো টাইমটা চলে যায়। একটাকে খাওয়ানো হয়ে গেছে, এবার আর একটাকে খাওয়াবো। খাইয়ে আবার যে দুটো বাইরে বেরিয়েছে ওই দুটোকে আবার খাঁচাতে ভরতে হবে। দেখুন, এনার আবার পুরোটা পেট তখন ভরেনি, তাই আবার চলে এসেছে। ওনাকেও একটু খাওয়াতে হবে।
এদিকে টসি পুষি পাগল হয়ে গেছে, কখন তার বেবিদেরকে ভেতরে দেব তার জন্য। এই যে উনি আবার কোলে চলে এসে উনি এখন আবার খাচ্ছেন। যাই হোক, পাখিদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু মর্নিং ওয়াকে বেরোবো। মর্নিং ওয়াক করে এসে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আজকে আমাদের নিরামিষ, তাই ভাত, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে ডাল করেছি, মটর ডাল। এরপর আমি আপনাদের গল্পটা বলবো।
চলুন তাহলে আমি গল্পটা শুরু করি। দূর, আর ভাল লাগে না। সংসার সামলাও, অফিস সামলাও, ছেলেকে পড়াশোনা করাও, আমি আর পারছি না। এতটুকু বোঝে না ও যে আমার এত কষ্ট হয়, প্রতিদিন অফিসে আমি লেট করে যাই। এতটুকু কাজও যদি আমাকে একটু না হেল্প করে, কি করে পারি আমি? তার থেকে তো এই ভালো যে নিজের মতো করে থাকা। অ্যাটলিস্ট মাথায় চিন্তা তো থাকবে না বাড়িতে গিয়ে কি রান্না করতে হবে কিংবা সকালে উঠে কি রান্না করব। এই সব বলতে বলতে গজর গজর করতে করতেই রিয়া দরজায় লকটা লাগাচ্ছিল। তার অফিসের আজ বড্ড দেরি হয়ে গেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে ভাবছে, ঠাকুর করে যেন আমি টোটো কিংবা অটো পেয়ে যাই, তা না হলে ট্রেনটা মিস হয়ে যাবে। আবার আজকে অফিসে গিয়ে কথা শুনতে হবে। আর ভাল লাগে না, প্রতিদিন এই একঘেয়েমি জীবন আমার অসহ্য লাগছে। এই বলে সে রাস্তায় এসে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে একটা টোটো আসে। রিয়ার কপালটা মন্দ না, তাই টোটোতে সঙ্গে সঙ্গে চড়ে চড়ে বসে ঠাকুরকে একবার প্রণাম করে নিল। না যাক, বাঁচা গেছে, ট্রেনটা তাহলে পেয়েই যাব। প্ল্যাটফর্মের একদম কাছেই এসে টোটোটা এসে থামলো। রিয়া দেখলো প্ল্যাটফর্মে প্রচুর লোকের ভিড়। টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার দাদা, এত ভিড় কেন? না, শুনছিলাম একটা ছেলে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। রিয়া ভাবলো, আহারে, কি জানি কার মায়ের কোল খালি হয়ে গেল। টোটোওয়ালাকে ভাড়াটা মিটিয়ে ও প্ল্যাটফর্মের দিকে ধীর পায়েই আসলো, কারণ জানে যে এখন লাশ যতক্ষণ না নিয়ে যাবে ততক্ষণ ট্রেন আর পাওয়া যাবে না। কিন্তু মনটা এত খারাপ লাগলো ছেলেটার কথা ভেবে। কিন্তু রিয়া ভাবতে পারেনি সেটা একটা বাচ্চা ছেলে হবে। ভিড় ঠেলে রিয়া এগিয়ে গিয়ে দেখলো একটা তেরো চোদ্দো বছরের ছেলে দুখণ্ড হয়ে পড়ে আছে। রিয়া সহ্য করতে পারছিল না। ভেতরটা কেমন দুমড়ে মুচড়ে আসলো, মাথাটা যেন কেমন ঘুরে গেল, বুকের ভেতরটা না প্রচণ্ড পরিমাণে দুমড়ে মুচড়ে উঠছে।
কেন করলো বাচ্চাটা এরকম? আহারে, কি কষ্ট ওর এইটুকু বয়সে যে এত বড় একটা ডিসিশন নিয়ে নিল। এই সবই ভাবছিল মনে মনে। হঠাৎ পাশে একজন মহিলা এসে বল বসলো। মহিলাটার কথাবার্তা শুনে মনে হলো বাচ্চাটাকে এই মহিলাটা চেনে। তাই রিয়া যেচেই জিজ্ঞাসা করলো, কি হয়েছে বৌদি, বাচ্চাটা এরকম কেন করলো? তখন সেই মহিলা বলল, আর বলবেন না, ভালোবাসার বিয়ে ছিল ওদের বাবা মায়ের, মায়েরা মিলে সংসারটাকে ভেঙে দিল, আর আজ বাচ্চাটাকেও খেলো। রিয়া বলল, তার মানে? মায়েরা মিলে মানে? তখন ওই মহিলা বলল, ওর বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, মেয়ের মা আর ছেলের মা দুজনের ইগোর চক্করে পড়ে ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়। ছেলেটাকে মেয়ের বাড়ি থেকে নিতেও চায়নি আর এরাও দিতে চায়নি, ছেলে সন্তান না, তাই এরাও দেয়নি। আর ওরাও মেয়েকে বিয়ে দেবে ভালো জায়গায়, তাই ওরাও আর নিতে চায়নি। ছেলেটার যখন ছ বছর বয়স তখন বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এরপর ওর বাবা মা আর কি ওর মায়ের বাবা মা এখান থেকে অন্য কোথাও চলে যায়। শুনেছি মেয়েটাকে নাকি বিয়েও দিয়েছে, কিন্তু ছেলেটার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। এক বছর হলো ছেলেটার বাবাও বিয়ে করেছে। খুব ভালোবাসতো ছেলেটার দাদু। চার মাস আগে ওর দাদুটা মারা গেছে। সৎমা খুবই অত্যাচার করতো ছেলেটাকে, ঠাকুমাও যা না তাই বলতো, কারণ এখন নতুন বৌমার মন জুগিয়ে চলতে হবে। আগের পক্ষের নাতিকে যদি সে বেশি ভালোবাসে তাহলে তো তারই খাওয়া জুটবে না। তাই ঠাকুমাও যা না তাই বলতো, বলতো মায়ের কাছে চলে যেতে, অনেক কিছু। আমাদের পাশেই ওর বাড়ি, খুব খারাপ লাগতো। ছেলেটাকে কতদিন দেখেছি মাঠে এসে বসে কান্না করছে, স্কুলেও যেতে দিত না। আর বাবা, আরে তোর তো নিজের সন্তান, বাবাটাও পরের বউ নিয়েই মেতে আছে। আসলে মাই যখন খোঁজ নেয় না তাহলে বাবা আর কি খোঁজ নেবে। শুনেছি সকালবেলায় খুব ঝামেলা হচ্ছিল, ছেলেটাকে যা না তাই বলছিল ওর নতুন মা আর ওর ঠাকুমা। তার ফল দেখুন আজকে। ভালোই হয়েছে জানেন তো, এত কষ্ট নিয়ে এইটুকু বাচ্চা কিভাবে বেঁচে থাকতো বলুন। আমাদের এত কষ্ট হতো, কি করব বলুন? আমাদেরও তো আর সামর্থ্য নেই যে ওই বাচ্চাটাকে আমরা রাখবো। জানি না এখন ওর মাকে খবর দেবে নাকি কিংবা কি করবে, কিছুই বলতে পারবো না।
রিয়ার ভেতরটা না কেমন করে উঠল। আহারে, বাবা মায়ের ভুলের শাস্তি ছেলেটাকে এইভাবে পেতে হলো। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে জল খেতে গিয়ে ঘাটটা ঘুরিয়েই দেখল গাছের নিচে যে বেঞ্চটা, সেই বেঞ্চটায় ওর স্বামী আকাশ বসে আছে। দেখে বোঝাই যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ও কষ্টে আছে এখন। আসলে আকাশ খুব নরম মনের ছেলে। ওরা বেশি দিন হয়নি এখানে এসেছে। ওরা দুজনের অফিস দুই প্রান্তে, কিন্তু আকাশের অফিসের পাশেই ছিল ওদের বাড়িটা। শুধুমাত্র রিয়ার সুবিধার জন্যই ওরা এখানে ফ্ল্যাট কিনে চলে আসে। এখান থেকে আকাশের অফিসে যেতে প্রায় আড়াই ঘন্টার মতন টাইম লাগে, কিন্তু রিয়া আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যায়। তাই অফিস থেকে এসে আকাশ প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে। আগে এরকম হতো না, আগে অফিস থেকে আকাশ এসে অনেক কাজ করে দিত রিয়ার, কিন্তু এখন আর আকাশ পারে না। তাছাড়া আকাশকে বেরোতেও হয় বেশ খানিকটা আগে, ভালো করে ঘুমাতেও পারে না। এখন দূর থেকে আকাশকে দেখে ওর এত কষ্ট লাগছে, গুটি গুটি পায়ে আকাশের কাছে হেঁটে যায়। আকাশ ওকে দেখেই স্থানকাল পাত্র সব ভুলে গিয়ে ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। আসলে ওদেরও না ঠিক চোদ্দ বছরের একটা ছেলে আছে, ঠিক এই বাচ্চাটার মতো এতটাই নিষ্পাপ। আজকাল ওদের সম্পর্কটা এমন একটা তিক্ততায় গিয়ে দাঁড়িয়েছে যে ওরা দুজনেই ডিভোর্সের চিন্তাভাবনা করছিল। আর তার পরিণাম যে কতটা খারাপ হতে পারে এই বাচ্চাটাকে দেখে ওরা নিজেই সেটা খুব ভালোভাবে অনুভব করতে পারল। তাই আকাশ এটাকে আর নিতে পারছিল না বলেই আকাশের এই পরিস্থিতি। রিয়ার মনে পড়ে গেল যখন ওর ছেলে হয় তখন ডাক্তার এসে বলেছিল ব্লাড লাগবে। তাই শুনে আকাশ কি কান্নাই না করেছিল। কে বলেছে যে ছেলেরা কান্না করে না? তার মতো ছেলের এই পরিস্থিতিটাকে পুরো চাক্ষুষ দর্শন করার ফল ও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। রিয়া ওকে কিছুটা শান্ত করে জলের বোতলটা ওর সামনে দিল, বলল একটু জল খেয়ে নাও, ভালো লাগবে। আকাশ জলটা খেলো। রিয়া হাতে করে জলটা নিয়ে ওর চোখে মুখে দিয়ে দিল, তারপর রুমাল দিয়ে মুছিয়ে পাশে বসলো।
আকাশ তখন বলল, আমি বাড়িতে এসে যতটা পারবো তোমাকে হেল্প করার চেষ্টা করব। রিয়া বলল, থাক, তার আর দরকার নেই, এখন শান্ত হও। আর শোনো, পৃথিবীতে ও এই কয়দিনের জন্যই এসেছিল, তাই এই কয়দিন বাদে ও চলে গেল। তুমি এরকম কিচ্ছু ভেবো না, আমরা আমাদের সন্তানকে খুব ভালোবাসি, আমরা ওর জন্য একসঙ্গে থাকব। আর তাছাড়া আমরা দুজন তো দুজনকে ভালোবাসি, কেন আমরা দুজনের থেকে আলাদা থাকব? আমাদের যা ভুল বোঝাবুঝি ছিল সব মিটে গেল। রিয়া আর আকাশ বসে আছে প্ল্যাটফর্মের বেঞ্চের উপরে। জিআরপি থেকে লোক আসলো, এসে একটা বস্তার মধ্যে করে লাশটাকে ভরে নিয়ে চলে গেল। রিয়া আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, ওর মা যখন জানবে যে তার সন্তান আর নেই, কি করবে ওর মা? ওর মায়ের প্রতিক্রিয়া কেমন হবে? কান্না করবে ওর মা? যদি ওর মা কান্নাই করে তাহলে কেন খোঁজ নেয়নি ওর ছেলের? কি করে থাকে একটা মা তার সন্তানকে ছেড়ে? আর ওর বাবা, ওর বাবা কি করে ওকে অবহেলা করতো? এটা তো তাদেরই ভালোবাসার সন্তান। রিয়া কিছু ভাবতে পারছে না, কি করে হয় মানুষ এরকম? ভালোবাসা ফুরিয়ে গেলে সন্তানেরও কোনো দাম থাকে না বাবা মায়ের কাছে। আর তাছাড়া কেমনই বা সেই ভালোবাসা যে ভালোবাসা ফুরিয়ে যায়। যতই মায়েরা ইনভলভ হোক সংসারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ডিংটা ভালো থাকে তাহলে তারাই তো বলতে পারে যে তোমাদের আমাদের সংসারের মধ্যে নাক গলানোর কোনো দরকার নেই, আমরা আমাদের সংসারটা ঠিক বুঝে নেব। রিয়া বা আকাশ কেউ জানে না এরা কোন ধরনের বাবা মা, যারা সন্তানকে মৃত্যুর পথে ঠেলে দেয়। একটা তেরো চোদ্দ বছরের ছেলে, সে তো পৃথিবীর কিছুই দেখেনি, কিন্তু সে যখন সুইসাইড করলো সে কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে সুইসাইড করলো। ভাবতে গেলেও রিয়ার গায়ে কাটা দিয়ে উঠছে। আর আকাশ, সে তো আকাশের দিকে তাকিয়ে আছে। আজ আর ওরা অফিস আর গেল না। রিয়া আকাশকে ধরে বাড়িতে নিয়ে এলো। আমার এই গল্পটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কিন্তু। আমার চ্যানেলে আমি আজ পর্যন্ত যত গল্প পোস্ট করেছি সবই কিন্তু আমার আশেপাশে ঘটে যাওয়া ঘটনার উপর কেন্দ্র করেই আমি লিখেছি, তার উপর বেস করেই আমি এই গল্পগুলোকে আপনাদেরকে বলি।
এটাও এরকম একটা ঘটনা হয়েছে, আমার আশেপাশেই আছে। এবার সেটাকেই আমি আমার মতন করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি আপনাদের সামনে আজকে পরিবেশন করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি এটাও বলবো, সন্তানের মুখের দিকে তাকিয়ে না সব ইগো ভুলে যান, কারণ বাচ্চারা অভাব সহ্য করতে পারে। পছন্দের জিনিস বাবা মা কিনে দিতে পারছে না অভাবে, সেটাও তারা মেনে নিতে পারে। মা নেই, মা মারা গেছে, এটাও মেনে নিতে পারে। কারণ যখন সে দেখে যে তার বাবা তার মাকে আজও প্রচণ্ড ভালোবাসে। কিন্তু জানেন তো, সন্তান এটা কখনো মেনে নিতে পারে না যে তার বাবা মার মধ্যে প্রতিদিন ঝগড়া হচ্ছে। এটা খুব কষ্টের প্রতিটা সন্তানের ক্ষেত্রে। তাই একটু স্যাক্রিফাইস করলেই না প্রতিটা সংসারই খুব সুন্দর হবে। নমস্কার।